আসসালামু আলাইকুম, স্বাগতম electricity for life চ্যানেলে। জীবনের জন্য বিদ্যুৎ, বিদ্যুৎ সম্পর্কিত বিভিন্ন সঠিক তথ্য সেবা পেতে আমাদের সঙ্গেই থাকুন। আজকে আমরা আলোচনা করব যে আপনার বিদ্যুতের পোস্টপেইড মিটার বা বিল মিটার পরিবর্তন করতে গেলে আসলে কত টাকার প্রয়োজন বা কী প্রসিডিওর। আমরা এর একটি পূর্বে একটি ভিডিওতে জেনেছি বিদ্যুতের প্রিপেইড বা কার্ড মিটার পরিবর্তন করলে কি প্রসিডিওর বা কত টাকার প্রয়োজন পড়ে। এখন সর্বশেষ বার্কের যে সার্কুলার আছে সেইখানে বিদ্যুতের মিটার পরিবর্তনের যে চার্জ নির্ধারণ করা আছে সেইখানে আছে যে এক ফেজের জন্য 360 টাকা এবং তিন ফেজের জন্য 840 টাকা। আর যদি এলটি সিটি হয়, মানে সেটা সিটি ভিটির হিসাব আলাদা। তো মিটারিংয়ের ক্ষেত্রে শুধু এটা হলো মিটারের জন্য, আবার পরিদর্শন ফি আছে, মানে আঙিনা পরিদর্শন সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজের ক্ষেত্রে আবেদন ফি আছে। সব মিলিয়ে আমরা হিসাব করলে একটা সিঙ্গেল ফেজের জন্য 500 থেকে 700 টাকা এবং থ্রি ফেজের জন্য 700 থেকে 1200 টাকার মতো হয়ে থাকে। কিন্তু এখন বিষয়টা হলো যেটা আমাদের প্রথমেই জানতে হবে সেটা হলো যে এই মিটার পরিবর্তনের মানে প্রসিডিউরের যে প্রসেসটা আর কি। দেখুন, যারা আমরা বিদ্যুৎ উন্নয়ন বোর্ড অর্থাৎ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বা বিপিডিবি গ্রাহক বা এর অঙ্গ প্রতিষ্ঠানের গ্রাহক আছে, যেমন নেসকো, উজোপাডিকো, ডেসকো এবং ডিপিডিসি এবং বিপিডিবি নিজের যে গ্রাহক, আর এই গ্রাহকগণ কর্তৃক পোস্টপেইড বা বিল মিটারগুলো কিন্তু গ্রাহক নিজেই কিনে জমা দেয়। সেই ক্ষেত্রে অফিস মিটারের কোনো ভাড়া কাটে না এবং মিটারের লাইবিলিটি সম্পূর্ণ গ্রাহকের থাকে, ঠিক আছে। সেই ক্ষেত্রে গ্রাহক মিটার নষ্ট হলে গ্রাহক নিজেই কিনে তারপর অফিসে জমা দিলে মিটার টেস্ট করে অফিস এটা চেঞ্জ করে দেয়। আর যারা বিদ্যুৎ মানে পল্লী বিদ্যুতায়ন বোর্ড বা বিআরইবি বা পল্লী বিদ্যুৎ সমিতির গ্রাহক আছেন তাদের ক্ষেত্রে হলো যে মিটার অফিস থেকে সরবরাহ করা হয়। এই মিটারের কোনো যদি অফিসের কোনো ভুল বা মিটারের ইন্টারনাল কারণে কোনো মানে সমস্যা হয় সেই ক্ষেত্রে অফিস আবার ফি জমা দিলেই চেঞ্জ করে দেয়। আর যদি গ্রাহকের কোনো কারণে মিটার ক্ষতি হয়, গ্রাহকের মিটারের মূল্য ব্যাংকে জমা পরিশোধ করতে হয়, সেই ক্ষেত্রে অফিস তারপরে ফি জমা এবং মিটারের মূল্য পরিশোধের সাপেক্ষে মিটার পরিবর্তন করে দেয়। তো এটা হলো দুইটি প্রতিষ্ঠানের দুই রকম প্রসেস। এখন যে প্রসেসই হোক সেই ক্ষেত্রে এই মিটারের যদি গ্রাহক কর্তৃক সরবরাহ করা হয় সেই ক্ষেত্রে মিটারের ক্ষতির জন্য গ্রাহকই দায়ী থাকুক বা অফিসের ইন্টারনাল কোনো প্রবলেমই হোক বা অফিসের কোনো মানে লাইনের কোনো ত্রুটির কারণে মিটারের যদি ক্ষতি হয়ে থাকে সেই ক্ষেত্রে গ্রাহককে প্রথমেই আবেদন করতে হবে মিটার পরিবর্তনের এবং ওই অফিস প্রধান বরাবর আবেদন করলে অফিসের যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছে এটা দেখার জন্য সে এটা সরজমিনে দেখবে। এক্ষেত্রে যদি মিটারের কোনো মানে বিদ্যুৎ চুরির কোনো আলামত পাওয়া না যায়, ঠিক আছে, যে মিটার দ্বারা অবৈধ বিদ্যুৎ ব্যবহার করা হয়েছে, সেই ক্ষেত্রে এটা মানে মিটার পরিবর্তনের জন্য তাকে অনুমতি দেওয়া হয় এবং অনুমতির জন্য যে ফি আছে ফি জমা দিতে হবে, প্লাস গ্রাহক কর্তৃক সরবরাহকৃত মিটার হলে গ্রাহক বাজার থেকে অনুমোদিত মানে কোম্পানির মিটার কিনে অফিসে জমা দিলে অফিস টেস্ট করে মিটার ঠিক থাকলে সেটা চেঞ্জ করে দিবে। কিন্তু যদি মিটারে কোনো অবৈধ বিদ্যুৎ ব্যবহারের আলামত পাওয়া যায় সেই ক্ষেত্রে কিন্তু গ্রাহককে জরিমানা বা বিদ্যুৎ আইনের আওতায় এনে শাস্তি প্রদান করা হবে। আর যদি এমন হয় যে বিদ্যুৎ অফিস, যেমন বিআরইবির গ্রাহক, এটা বিল মিটার বা যেটা পোস্টপেইড মিটার বলি, যে গ্রাহককে অফিস কর্তৃক মিটার সরবরাহ করা হয়েছে, সেই ক্ষেত্রে অফিস এটা সরজমিনে তদন্ত করে যদি মিটারের ইন্টারনাল কোনো প্রবলেম বা বিদ্যুৎ অফিসের কোনো প্রবলেমের কারণে মিটারে ক্ষতি হয়, গ্রাহক ফি জমা দিলেই অফিস থেকে সেই মিটার এসে চেঞ্জ করে দিবে। আর যদি এমন হয় যে মিটারে গ্রাহক কোনো ক্ষতি করেছে বা অবৈধ বিদ্যুৎ ব্যবহারের আলামত পাওয়া গেছে, সেই ক্ষেত্রে কিন্তু অফিসে মিটারের জরিমানা প্লাস অবৈধ বিদ্যুৎ ব্যবহারের জন্য বিদ্যুৎ আইন অনুযায়ী যে জরিমানা বা শাস্তি রয়েছে সেটা গ্রাহককে সেটা আর কি মেনে নিতে হবে বা পরিশোধ করতে হবে। করার পরে তারপরে অফিস থেকে মিটার চেঞ্জ করে দিবে, ঠিক আছে? অর্থাৎ বিল মিটার আর মানে এই যে কার্ড মিটার যেটাই বলি বা পোস্টপেইড বা প্রিপেইড মিটারের ক্ষেত্রে মানে সামান্যতম পার্থক্য সেটা হলো যে অফিস থেকে মিটার সরবরাহ করা এবং গ্রাহক নিজে কিনে দেয়া, এইটুকুই, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আপনার জন্য শুভকামনা, বিদ্যুৎ ব্যবহার হোক আপনার জন্য আরও সহজ। আল্লাহ হাফেজ।